আর এই মন্দিরটা হচ্ছে লাহিড়ী বাবার।
এই রকম দৃশ্য এখন আর দেখাই যায় না। যারা ঘুরতে ভালোবাসে তারা দিনক্ষণ এসব কিছুই দেখে না, সময় পেলেই তারা বেরিয়ে পড়ে ঘুরতে। কলকাতা থেকে একদিনের ট্যুর করা যায় এমনই একটি জায়গার কথা আজ বলবো। ব্যান্ডেল থেকে দিনের দিন দিব্যি সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরে আসা যায় এই জায়গা থেকে। একদিনের ভ্রমণ পরিকল্পনা করলে এখান থেকে ঘুরে আসতে পারেন। আজ আমাদের ডেস্টিনেশন লাহিড়ী বাবার আশ্রম বা আধারালয়। কিভাবে আসবে এখানে? ব্যান্ডেল স্টেশনে নেমে টোটো কিংবা অটোতে করে এখানে আসা যায়। ভাড়া পড়বে মাত্র 20 টাকা। আজ আমরা বাইকে করে এসেছিলাম এখানে। ইউটিউবে অনেক ভিডিও আছে এই মন্দির বা আশ্রম নিয়ে, কিন্তু এই মন্দিরের আসল সৌন্দর্য ফুটে ওঠে বিকেল বা সন্ধ্যাবেলা। তাই আমি বিকেলের দিকে গিয়েছিলাম। তোমরাও নিজের গাড়ি নিয়ে আসতে পারো। এখানে সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। বাইকের জন্য 20 টাকা আর চার চাকা গাড়ির জন্য 50 টাকা ভাড়া নেয়।
আমরা চলে এসেছি লাহিড়ী বাবার আশ্রমে। এই যে দেখতে পাচ্ছ, এটা পুরোটা লাহিড়ী বাবার আশ্রম। এবার ভিতরে গিয়ে দেখা যাক। আর এটা হচ্ছে বাইক পার্কিং এর জায়গা। চলুন দেখা যাক লাহিড়ী বাবার আশ্রমটা কেমন।
পথের দুধারে অনেক রকম দোকান আছে, খাবারের দোকান, খেলনার দোকান।
এটা হচ্ছে ঢোকার রাস্তা লাহিড়ী বাবার আশ্রমে। দেখুন এইদিকে কত ধরনের খেলনা বিক্রি হচ্ছে, আর নানান দোকান বসেছে।
মন্দিরে ঢোকার আগে বাইরে জুতো খুলে রাখার ব্যবস্থা আছে, মাত্র 2 টাকা নেয়।
এখানে কত সুন্দর একটা
মন্দিরে ঢুকতেই এক অপরূপ দৃশ্য, দুধারে ফুলের বাগান, বেশ কিছু মূর্তি। আমরা সময় নষ্ট না করে সরাসরি এগিয়ে গেলাম মেইন মন্দিরের দিকে।
দেখো এখানে কি সুন্দর রাধা কৃষ্ণের ছবি।
রাধা কৃষ্ণ।
দেখো মন্দিরটা কি অপরূপ লাগছে দেখতে, খুবই সুন্দর। সামনে গিয়ে দেখাবো, এটা বাইরে থেকে এত সুন্দর। দেখো সন্ধ্যাবেলা আরো সুন্দর লাগে দেখতে দৃশ্যটা, চারি সাইডে লাইট জ্বলছে।
এখানে মহাভারতের একটি চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সারথি আর ধনুর্ধারী অর্জুন রথে।
কি সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে, বুঝতেই পারছো তুমি।
দেখো এই মন্দিরের অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য। এই হলো মূল মন্দির। এই মন্দিরে প্রবেশ করার পর ক্যামেরা অ্যালাউ নেই, ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা জলের ফোয়ারা রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এবার ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখা যাবে কেমন দেখো ভিতরটা। আপনারা দেখতেই পারলেন যে ভিতরে বাইরেটাই দেখা যাবে, ভিতরটা দেখানো যাবে না, কারণ ভিতরে মোবাইল একদম অ্যালাউ নেই। কিন্তু ভিতরটা সত্যিই খুব সুন্দর, আপনারা পারলেন সত্যি এসে দেখবেন, সবার খুব ভালো লাগবে, খুবই সুন্দর। আর একটা কথা, এখানে মন্দিরে ঢোকার আগে সবাইকে এরকম ওড়না মাথায় দিয়ে যেতে হবে, তবেই অ্যালাউ করবে, তাছাড়া একদম অ্যালাউ করবে না। যারা জিন্স টপ পরে আসবে তাদেরকে বাইরে রেন্টে ওড়না পাওয়া যায়, তাদেরকে কিনে এরকম মাথায় দিয়ে ঢুকতে হবে, তাছাড়া এখানে ঢুকতে একদমই দেবে না। আর সাথে তো মোবাইল একদমই অ্যালাউ না, সেই জন্য আমরা বাইরের পিকচারটাই কানেক্ট করতে পেরেছি, ভিতরে কোনো ভিডিও দেখাতে পারলাম না। আর এই মন্দিরটা হচ্ছে লাহিড়ী বাবার। এখানে লাহিড়ী বাবার ভিতরে বড় একটা মূর্তি আছে, আর তার সাথে জগন্নাথ দেবেরও মূর্তি আছে, আর রাধা কৃষ্ণের কিছু মূর্তি আছে, আর একটা বড় বুদ্ধদেবের মূর্তি আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর বাইরে থেকে দেখতেই পাচ্ছি যে মন্দিরটা কত সুন্দর লাগছে, তার মানে ভিতরটা আরো খুবই সুন্দর। এখানে লাহিড়ী বাবার পাশে একটা ছোট মন্দির আছে, এখানে সবাই আরতি করছে। এখানে কালী ঠাকুর আছে, আর আছে দুর্গা ঠাকুর, আর পাশে আছে কৃষ্ণ। মন্দিরটা সত্যিই খুব সুন্দর, আর সন্ধ্যাবেলা এর একদম অপরূপ দৃশ্য তোমরা যেটা দেখতে পাচ্ছ। এই লাহিড়ী বাবার আশ্রম বিকেল 4টার সময় খোলে আর 6টার মধ্যে বন্ধ হয়ে যায়। যেহেতু এখন মন্দিরটা বন্ধ হয়ে গেছে, সবাই আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই 6টার মধ্যে আসার চেষ্টা করো। দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে বুদ্ধদেব বসে আছে আর একজন মহিলা যাকে প্রণাম করছে বুদ্ধদেবকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা মূর্তি আছে, যেখানে একজন কলের কাছে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, নিচে একটা ছেলে, আর ওই জলের ড্রামটার মধ্যে দেখো একটা ডগি ওরা স্নান করাচ্ছে ধরো।
এই রকম দৃশ্য এখন আর দেখাই যায় না।
বাচ্চাদের খেলার জন্য এখানে একটা ছোট্ট পার্ক আছে। এখানে ঘাস দিয়ে সুন্দর মূর্তি করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে একটা ছোট মন্দির আছে যেটা সন্তোষী মায়ের। দেখো এখানে মা দুর্গাকে কাঁধে করে চারজন বয়ে নিয়ে যাচ্ছে। বেশ কিছু জিনিসের সৌন্দর্য যেটা আপনি সন্ধ্যাবেলায় উপভোগ করতে পারবেন এখানে, যেটা দিনের আলোতে একদম সম্ভবই নয়। আর এখানে মন্দিরের চারি সাইডে অনেক ধরনের মূর্তি করা আছে। সুন্দর একটা শিব ঠাকুরের মন্দির করা আছে। শিব ঠাকুরটা দেখতে অসাধারণ লাগছে।
আমাদের এই নতুন মন্দিরটা যেটা দেখলেন জলের মধ্যে, ওটা 2016 ওপেন হয়েছে, ঠিক আছে? 16তেই স্টার্টিং, 16তেই কমপ্লিট, ঠিক আছে? 2016 থেকে আপনার মন্দির দর্শনার্থীদের জন্য খোলা হয়েছে।
2016।
10টা থেকে সকাল 12টা অবধি সকালের টাইম, বৈকালের টাইম হচ্ছে 4টে থেকে 6টা।
ন হুম হুম হুম।
এটা 12 মাসের টাইম। এটাই শীতকালে 1 ঘন্টা আধ ঘন্টা বাড়ানো হয়, সেটা লোকের চাপ থাকে। সন্ধ্যা আরতি হয় আপনার উৎসব যখন থাকে, প্রত্যেক দিন উৎসবের দিন হয় যেরকম, আর রোববার হয় প্রত্যেক সপ্তাহে একদিন করে রোববারে করে আরতিটা হয় 5:30টার পর। ব্যান্ডেল স্টেশন থেকে আপনার অটো কিংবা টোটো ডাইরেক্ট বলুন লাহিড়ী বাবার আশ্রম এই পর্যন্ত আসে।
কিভাবে আসবে?
আপনার নাম পল্টু, পল্টু দে।
এবার একটু ঘুগনি খাই, খিদে পেয়ে গেছে। আমাকে কি দেখো এবার আমি ঘুগনি নিয়েছি, কারণ সে দেখো ঘোরাঘুরি করার পর খুব খিদে পেয়ে গেছে, তাই এবারে একটু ঘুগনি খেয়ে নিই আমরা। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, এবার আমরা ফিরবো। দেখা হবে পরের ব্লগে। ভিডিওটাই আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।